নমস্কার। আমার আজকের নিবেদন লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কপালকুণ্ডলা, পর্ব তিন। প্রাতে উঠে নবকুমার গৃহগমনের উপায় করতে ব্যস্ত হলেন। বিশেষ এ কাপালিকের সান্নিধ্য কোনো ক্রমেই শ্রেয়ঙ্কর বলে বোধ হল না। কিন্তু আপাতত এ পথহীন বনমধ্য হতে কি প্রকারে নিষ্ক্রান্ত হবেন, কি প্রকারেই বা পথ চিনে গৃহে যাবেন? এদিকে কাপালিক তাকে পুনঃ সাক্ষাৎ পর্যন্ত কুটির ত্যাগ করতে নিষেধ করেছে। নবকুমার শ্রুত ছিলেন যে কাপালিকেরা মন্ত্র বলে অসাধ্য সাধনে সক্ষম। এ কারণে নবকুমার আপাতত কুটির মধ্যে অবস্থান করাই স্থির করলেন। কিন্তু ক্রমে বেলা অপরাহ্ন হয়ে এলো, তথাপি কাপালিকের প্রত্যাগমন করল না। কুটির মধ্যে অল্প পরিমাণ ফলমূল ছিল, তা পূর্বরাত্রেই ভুক্ত হয়েছিল। ক্ষুধায় প্রাণ যায়। নবকুমার তখন ফল অন্বেষণে আশ্রম ত্যাগ করলেন। অল্পকাল পরিভ্রমণ করে নবকুমার নিবিড় বনমধ্যে পড়লেন। গভীর জনকল্লোল তার কর্ণপথে প্রবেশ করল। ক্ষণকাল পরে অকস্মাৎ দেখলেন সম্মুখেই সাগর। কতক্ষণ যে নবকুমার তীরে বসে অন্যমনে সমুদ্র শোভা নিরীক্ষণ করতে লাগলেন সে বিষয়ে তার চেতনা ছিল না। সূর্য অস্ত গেল। শেষ সন্ধ্যার অন্ধকার এসে কালো জলের উপর বসল। তখন নবকুমারের চেতনা হলো যে আশ্রম সন্ধান করতে ফিরতে হবে। দীর্ঘনিশ্বাস ত্যাগ করে গাত্রোত্থান করলেন। গাত্রোত্থান করে সমুদ্র তীরে পশ্চাৎ ফেরা মাত্রই দেখলেন সেই সৈকত ভূমে অস্পষ্ট সন্ধ্যালোকে দাঁড়িয়ে অপূর্ব রমণী মূর্তি, অবেণী সম্বন্ধ রাশিকৃত কেশভার, তদগ্রে দেহরত্ন। কেশরাশির প্রাচুর্যে মুখমণ্ডল সম্পূর্ণরূপে প্রকাশ হচ্ছিল না। বিশাল চক্ষে কটাক্ষ অতি স্থির, অতি স্নিগ্ধ, অতি গম্ভীর, অথচ জ্যোতির্ময়। রমণী দেহ একেবারে নিরাভরণ। মূর্তি মধ্যে যে একটি মোহিনী শক্তি ছিল তা বর্ণিতে পারা যায় না। নবকুমার অকস্মাৎ এরূপ দুর্গমধ্য দেবী মূর্তি দেখে নিষ্পন্দ শরীর হয়ে দাঁড়ালেন। তার বাকশক্তি রহিত হল, স্তব্ধ হয়ে চেয়ে রইলেন। রমণীও স্পন্দহীন। অনিমেষ লোচনে বিশাল চক্ষুর স্থির দৃষ্টি নবকুমারের মুখে ন্যস্ত করে রাখলেন। অনেকক্ষণ পরে তরুণীর কণ্ঠস্বর শোনা গেল। তিনি অতি মৃদুস্বরে বললেন, পথিক, তুমি পথ হারিয়েছ? এই কণ্ঠস্বরের সঙ্গে নবকুমারের হৃদয় বীণা বেজে উঠল। কি অর্থ, কি উত্তর করতে হবে কিছুই মনে হলো না।
ধ্বনি যেন বাতাসে বেড়াতে লাগল, বৃক্ষপত্রে মর্মরিত হতে লাগল। রমণী কোনো উত্তর না পেয়ে বললেন, এসো। এই বলে তরুণী চললেন। নবকুমার কালের পুত্তলির ন্যায় চললেন। কিছুদূর গিয়ে আর সুন্দরীকে দেখতে পেলেন না, দেখলেন সম্মুখে কুটির। নবকুমার কুটির মধ্যে প্রবেশ করে দ্বার সংযোজন পূর্বক করতলে মস্তক দিয়া বসলেন। শীঘ্র আর মস্তক উত্তোলন করলেন না। এ কি দেবী, মানুষই না কাপালিকের মায়া মাত্র? নবকুমার নিষ্পন্দ হয়ে হৃদয় মধ্যে এই কথার আন্দোলন করতে লাগলেন, কিছু বুঝতে পারলেন না। পরদিন প্রভাতে চর্মশয্যা থেকে গাত্রোত্থান করেই সমুদ্র তীরাভিমুখে চললেন। পূর্বদৃষ্টা মায়াবিনীর সঙ্গে পুনর্বার সাক্ষাতের আশায় নবকুমার সেই স্থানে প্রতীক্ষা করতে লাগলেন। সূর্য অস্তগত হল, ক্রমে অন্ধকার ঘনিয়ে এলো। নবকুমার হতাশ হয়ে কুটিরে ফিরে এলেন। সন্ধ্যাকালে সমুদ্র তীর থেকে প্রত্যাগমন করে নবকুমার দেখলেন কাপালিক কুটির মধ্যে ধরাতলে উপবেশন করে নিঃশব্দে আছেন। নবকুমার গৃহগমন অভিলাষ ব্যক্ত করলেন। কাপালিক তদুত্তরে বললেন, আমার সঙ্গে আগমন করো। এই বলে উদাসীন গাত্রোত্থান করল। গৃহে ফেরবার কোনো সদুপায় হতে পারে এই প্রত্যাশায় নবকুমারও পশ্চাদ্বর্তী হলেন। অকস্মাৎ নবকুমারের পৃষ্ঠদেশে কার কোমল কর স্পর্শ হল। পশ্চাৎ ফিরে দেখলেন সেই বনদেবী মূর্তি রমণী মুখে অঙ্গুলি প্রদান করে আছেন। কাপালিক এ সকল কিছু দেখতে পেলেন না, অগ্রসর হয়ে চলে গেল। তখন রমণী অতি মৃদুস্বরে বলল, কোথায় যাচ্ছ? যেও না, ফিরে যাও, পলায়ন করো। নবকুমার তখন অভিভূতের মতো দাঁড়িয়ে চিন্তা করতে লাগলেন। এমন সময় কাপালিক তাকে সঙ্গে না দেখে প্রত্যাগমন করে বলল, বিলম্ব করছো কেন? কাপালিক পুনর্বার আহ্বান করতে বিনা বাক্য ব্যয়ে নবকুমার তার পশ্চাদ্বর্তী হলেন। কাপালিক নবকুমারকে সমুদ্র তীরভূমিতে নিয়ে চলল। এমন সময় তীরের তুল্য বেগে পূর্বদৃষ্টা রমণী তার পার্শ্ব দিয়ে চলে গেল। গমনকালে তার কর্ণে বলে গেল, এখনও পালাও, নরমাংস নইলে তান্ত্রিকের পূজা হয় না, তুমি কি জানো না? দুর্ভাগ্যবশত যুবতীর এই কথা কাপালিকের কর্ণে গেল। সে মেঘগর্জনবৎ ডাকল, কপালকুণ্ডলে! কপালকুণ্ডলা কোনো উত্তর দিল না। কাপালিক নবকুমারের হস্ত ধারণ করে চলতে লাগল। অতি তীব্র বেগে নবকুমার নিজ হস্ত টানলেন, কিন্তু কাপালিকের অঙ্গমাত্রও টলল না। সৈকতের মধ্যস্থলে এনে কাপালিক নবকুমারকে দৃঢ় বন্ধনে আবদ্ধ করল।
নবকুমারকে বল প্রকাশ করতে দেখে কাপালিক বলল, মূর্খ, কি জন্য বল প্রকাশ করো? তোমার জন্ম আজই সার্থক হলো। ভৈরব পূজায় তোমার এই মাংসপিণ্ড আজ অর্পিত হবে। কাপালিক বলির জন্য যেখানে খড়গ রেখেছিল সেই স্থানে খড়গ পেল না। কাপালিক কিছু বিস্মিত হল। কপালকুণ্ডলার সন্ধান করতে করতে কাপালিক কিছু দূরবর্তী হলে নবকুমার দেখলেন তার সম্মুখে সেই মোহিনী কপালকুণ্ডলা, তার হস্তে খড়গ দুলছে। কপালকুণ্ডলা বললেন, খড়গ আমারই হাতে, চুরি করে রেখেছি। এই বলে কপালকুণ্ডলা অতি শীঘ্র খড়গ দ্বারা নবকুমারের বন্ধন ছেদন করল। নিমেষ মধ্যে তাকে মুক্ত করে বলল, পলায়ন করো, আমার পশ্চাৎ এসো, পথ দেখিয়ে দিচ্ছি। এই বলে কপালকুণ্ডলা তীরের ন্যায় বেগে পথ দেখিয়ে চললেন। নবকুমার লাফ দিয়ে তার অনুসরণ করলেন। এদিকে কাপালিক চারিদিক অনুসন্ধান করে না খড়গ না কপালকুণ্ডলাকে দেখতে পেয়ে সন্দিগ্ধ চিত্তে সৈকতে প্রত্যাবর্তন করল। সেখানে এসে দেখল নবকুমার সেই স্থানে নেই। তখন সব কিছু অনুমান করতে পেরে কাপালিক নবকুমারের অন্বেষণে ধাবিত হল। চারিদিক বিশেষভাবে পর্যবেক্ষণ করার অভিপ্রায়ে এক উচ্চ বালিয়াড়ির শিখরে উঠল। কাপালিকের শরীরের ভরে সেই স্তূপ শিখর ভগ্ন হতে অতি ঘোর রবে ভূপতিত হল। পর্বত শিখরচ্যুত মহিষের ন্যায় কাপালিকও তৎসঙ্গে নিপতিত হল।